আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। ছাদ বাগানের টবে যারা বিভিন্ন ফল গাছ লাগিয়েছেন তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিও। আজকের এই ভিডিওতে একটি উপকরণ ব্যবহার করলে ফল গাছের ফুলগুলো হঠাৎ কালো হয়ে ঝরে পড়ে যাওয়া এই সমস্যার সমাধান হবে এই উপকরণ দিয়েই। আমি একটি শরীফা গাছে সেই উপকরণটি প্রয়োগ করে ভালো ফলন পেয়েছি, যার ফলে আপনাদের সঙ্গে সেই বিষয়টি শেয়ার করছি। শরীফা গাছে হঠাৎ করে প্রচুর ফুল আসা সত্ত্বেও কিছু ফুল হঠাৎ করে কালো হয়ে ঝরে পড়ে যাচ্ছিল, সেই জন্য আমি সেই উপকরণটি ব্যবহার করেছি। সেই উপকরণটি যদিও আগে ব্যবহার করা উচিত ছিল, তারপরেও দেরিতেও ব্যবহার করলেও আমি তার ফল পেয়েছি, সুফল পেয়েছি। শরীফা গাছের ফুলগুলো কালো হয়ে ঝরে পড়ার একমাত্র কারণ হলো ক্যালসিয়ামের অভাব। সেই জন্য আমি গাছের গোড়ায় কিছু ডিমের খোসার পাউডার ব্যবহার করে দেখছি। ডিমের খোসার পাউডার ব্যবহার করার 15 দিনের মধ্যে আবার নতুন করে ফুল আসা শুরু হয়েছে, বেশ কিছু পাতাও হয়েছে এবং আগের ফুলগুলো যে রয়েছিল সেগুলো ঝরা বন্ধ হয়েছে। সেগুলো থেকে প্রচুর প্রচুর শরীফা হয়েছে এবং শরীফাগুলো খুব তরতাজা পরিপক্ক অবস্থায় বড় হচ্ছে। সেই জন্য বিষয়টি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আপনারা দেখতে পাচ্ছেন এই শরীফা গাছের ডিমের খোসা দেওয়ার 15 দিনের মধ্যে শরীফাগুলো গুটি থেকে বেশ বড় হয়েছে এবং সবগুলো শরীফা খুব তরতাজা, খুব সবুজ এবং নতুন করে আরও কিছু ফুলও হচ্ছে। তো আপনারা যারা ছাদ বাগানের টবে বা হাউজে বিভিন্ন ফল গাছ লাগিয়েছেন অবশ্যই মাঝে মধ্যে এই ডিমের খোসার পাউডার ব্যবহার করতে পারেন। এই ডিমের খোসাতে প্রচুর পটাশিয়াম, ম্যাগনেসিয়াম রয়েছে, যার ফলে ফুল ঝরা থেকে শুরু করে বেশি বেশি ফুল আসা, বেশি বেশি ফল হওয়া এই ডিমের খোসার কার্যকরী ভূমিকা। তো এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন সকলে। আল্লাহ হাফেজ।